গতকাল শিয়ালদা এলাকায় ভাষা নিয়ে চাঞ্চল্যকর ঘটনা। শিয়ালদা এলাকায় বাংলায় কথা বলার কারণে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মারধরের অভিযোগ। Sealdah ব্রিজের নিচে একটি মোবাইলের দোকানে দরাদরি নিয়ে শুরু হয় বচসা। অভিযোগ, ব্যবসায়ীরা পড়ুয়াদের বাংলাদেশি বলে গালিগালাজ করে এবং শারীরিকভাবে আঘাত করে। এতে প্রথমে আহত হন কারমাইকেল হোস্টেলের কয়েকজন ছাত্র। এরপর হোস্টেলে ফিরে আহত পড়ুয়ারা বন্ধুদের সঙ্গে নিয়ে ফের দোকানে প্রতিবাদ জানাতে গেলে আবারও চড়াও হয় ব্যবসায়ীরা। অভিযোগ, এবার ছুরি, বন্দুকের বাঁট ও হকি স্টিক দিয়ে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় অন্তত দশ জন পড়ুয়া আহত, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সবাইকে ভর্তি করা হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। আহতরা মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানার বাইরে বিক্ষোভ করছেন সহপাঠীরা। ঘটনায় ইতিমধ্যেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। তবে অভিযুক্ত ব্যবসায়ীদের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সময়ের সঙ্গে প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে pulsepoint এর দিকে।